আসসালামু আলাইকুম। বিগত দিনগুলোতে আমি কিছু ভিডিও করেছিলাম কিরগিস্তান নিয়ে, যারা কিরগিস্তানে যেতে চান গার্মেন্টস ভিসায় বা অন্য সকল ভিসায়, অন্য সকল কাজে। তো সেই জায়গা থেকে ওই ভিডিওগুলা বাংলাদেশি আমাদের ভাইরা বহুত দেখেছেন বা কিরগিস্তানে যেতে ইচ্ছুক বা কোন কাজে যেতে পারেন, গার্মেন্টস কাজে মানুষ যাওয়ার উৎসাহটা বেশি দেখিয়েছে। তবে কিছু বিষয় আমি সতর্ক করেছি, সেই বিষয়গুলো আপনারা দেখেছেন। সত্যিকার অর্থে কিরগিস্তান ভালো একটা দেশ, তবে গার্মেন্টস সেক্টরে যারা যেতে চান ওইখানে বড় ধরনের কোনো গার্মেন্টস শিল্প নেই বললেই চলে, বা বড় কোনো কোম্পানি নেই। ওখানে যা গার্মেন্টস আছে সেগুলো হচ্ছে মিনি গার্মেন্টস, যেটাতে একটি লাইন বা দুইটি লাইন 100 থেকে 150 লোক বা 200 শ্রমিক নিয়ে একটি গার্মেন্টস পরিচালনা করে। তো সেই জায়গা থেকে কিরগিস্তানে গেলে আপনারা বড় কোনো, যেমন বাংলাদেশে যেরকম বড় গার্মেন্টসে কাজ করেছেন, তো ওরকম বড় কোনো গার্মেন্টস নেই, ছোট ছোট গার্মেন্টস সবগুলো। তা আমি আমার কিছু লোকজন এখানে কাজ করে, তাদের মাধ্যমে দেখেছি বা তারা গার্মেন্টসগুলো ভিডিও করে আমাদেরকে দেখিয়েছে। আর মূলত ওই দেশের লোক কিভাবে নেয়, ওই দেশের লোক নেয় হচ্ছে আপনার কিরগিস্তানেই বাংলাদেশি কিছু ভাইরা ব্যবসা করে, বিভিন্ন ব্যবসার সাথে জড়িত। তারাই মূলত হচ্ছে কিরগিস্তানে যে সকল ছোট ছোট গার্মেন্টস আছে সেখানে শ্রমিকগুলো বাংলাদেশ থেকে নিয়ে ওখানে ম্যানেজ করে দেয়, তারা ওখানে গিয়ে কাজ করে। আর ওই কোম্পানির সাথে কথাবার্তা বলে ভিসা ইস্যু থেকে শুরু করে এবং ভিসা প্রসেসিং বাবদ যা যা প্রয়োজন, এবং ওইখানে প্রত্যেক বছরে বছরে ভিসা নবায়ন করা, যা মানে প্রসেসিং করা, ফি বাবদ সব কিছু মিলে এটা কোম্পানির সাথে একটা ডিল করা হয়। সেই ডিল অনুযায়ী বাংলাদেশ থেকে শ্রমিকগুলো নিয়ে ওখানে কাজ করে। আর রেডিমেড কিছু গার্মেন্টস আছে যারা পুরোপুরি বডি মানে তৈরি করে একটি আপনার কন্ট্রাক্ট হিসাবে যে একটি বডি প্রতি যে রেট অনুযায়ী কাজ করে। আবার অনেকে প্রোডাকশন, মানে প্রোডাকশন যেটাকে বলে, আবার অনেকে বেতনভুক্ত কাজ করে, ওভার টাইম মিলে বাংলাদেশের যে সিস্টেমে কাজ করে ওই সিস্টেমে কাজ করে। তো এরকম অবস্থায় আপনারা চাইলে যেতে পারেন, তবে এখানে প্রতারণার শিকারটাই বেশি হচ্ছে। তো সেক্ষেত্রে ভালো কার কোম্পানি দেখে বা ওইখানে আপনার পরিচিত কেউ আছে সেটা দেখে শুনে আপনাকে যেতে হবে। এখন হুটহাট করে আপনার একটা কোম্পানি নিয়ে গেল বা 5 মাস পর 6 মাস পরে সেই মালিক সেই কোম্পানি চালাইতে পারলো না, কোম্পানি বন্ধ হয়ে গেল, তখন আপনি কি করবেন? তখন কিন্তু আপনাকে বাংলাদেশে ব্যাক করতে হবে, নাহলে ওখানে কিন্তু অবৈধভাবে থাকতে হবে। সেক্ষেত্রে একটি মালিক কত বছর ধরে ব্যবসা করতেছে তার পূর্বের রেকর্ডগুলা আপনার জানতে হবে। জেনে বা ওইখানে বাঙালিরা কাজ করতেছে বা কেমন ফ্যাসিলিটি পাচ্ছে সেই বিষয়গুলো আপনাকে পুরোপুরি জেনে ওইখানে আপনাকে পা বাড়াতে হবে। অর্থাৎ আপনি এখানে যাবেন প্রায় 3 লক্ষ 3.5 লক্ষ টাকা খরচ করে যাবেন, পরবর্তীতে বিপদে পড়ে যাবেন বা বিকল্প কোনো কাজের কোনো রাস্তা এখানে কিন্তু নেই। এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা কিরগিস্তান যাবেন। অবশ্যই নিঃসন্দেহে বলতে পারি কিরগিস্তান একটি ভালো একটা জায়গা যারা গার্মেন্টসের ভিসায় যেতে চান, তবে জেনে শুনে যেতে হবে। তবে ভালো কিছু গার্মেন্টসের খোঁজ আমার কাছে আছে, এই বিষয় নিয়ে আমি খুব তাড়াতাড়ি ভিডিও বানাবো ওই কোম্পানির সম্বন্ধে এবং যে বাঙালি ভাই ওখানে ব্যবসা করে তার সাথে আরও ভালো কিছু ভালোভাবে জেনে শুনে আপনাদেরকে সেই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটির সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, সব সময় চ্যানেলটার দিকে নজর রাখবেন। অবশ্যই আমি সেই আপডেটগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।